আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো দেখলে আপুদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। কি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি আপনারা বলেন তো। এগুলো প্রত্যেকটা হচ্ছে অ্যাপ্লিকের খুবই চমৎকার চমৎকার কিছু থ্রি পিস আজকের ভিডিওতে থাকবে। ওয়াও, জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর কালারফুল ডিজাইন। তো ভাই এক এক করে দেখিয়ে দেন প্রত্যেকটা মানে ডিজাইনে আমরা দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফল দেখাবো ব্ল্যাক কালারটা। দেখেন এটা একটা জিনিস একটু বলে দিই, এটা পিওর কটন, কটনের উপর, হ্যাঁ কটনের উপর। আর এটা কিন্তু জেড ব্ল্যাক কালার, বাট ক্যামেরাতে ব্ল্যাকটা সবসময় একটু অ্যাশি শেড দেয়। এগুলো সম্পূর্ণ হাতে করা ভিউয়ার্স। আমি একটা জিনিস বলি, যারা এই কাজগুলো করে তাদের অনেক ধৈর্যের একটা ব্যাপার আছে, কারণ এই কাজগুলো এত ধৈর্য ধরে করা, অ্যাপ্লিকগুলো সম্পূর্ণ হাতে করা, এগুলো হাতের কাজই বলা হয় ভাই। বাদ বাকি পার্টগুলো দেখাবো। আচ্ছা, ব্যাক সাইডে একটা পিঠের উপরে এরকম একটা কাজ হবে প্রত্যেকটাই, তাই না?
পিছনে কিন্তু কাজ আছে, হ্যাঁ।
আচ্ছা, এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে হাতার কাপড়টা।
লেন্থ হবে আটচল্লিশ প্লাস,
হাতাটা একটু খুলে দেখান ভাই একটা হাতা, তাহলে আমরা বুঝতে পারবো। এটা হচ্ছে আটচল্লিশ প্লাস লেন্থ হবে, তাই না? এটা হাতার কাপড়। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এটা ম্যাজেন্টা কালারের।
ম্যাজেন্টা কালার,
আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, my goodness, ওড়নাটাও সেম ব্ল্যাকে, তাই না? ব্ল্যাকের মধ্যে বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নার চারপাশে খেয়াল করবেন পাইপিং করা কিন্তু, হ্যাঁ, এবং সম্পূর্ণ ওড়নাতে এরকম সুন্দর সুন্দর অ্যাপ্লিকের ফ্লাওয়ার করা অল ওভার ওড়নাতে। তো ভাই এটার প্রাইস কি বলবো একটু পরে বলি, আমরা কয়েকটা ডিজাইন দেখাই দেন আপনাদেরকে প্রাইস বলছি। ডিজাইন আজকে একটাই, বাট কালার কম্বিনেশন অনেকগুলো, তো চলেন এক এক করে দেখাই।
অনেকগুলো
এরপরে আমরা দেখাবো সুন্দর ইয়েলো কালারটা, বাসন্তী টাইপের যে কালারটা। আপনারা দেখছেন যে কি সুন্দর একটা কালার, কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর। সো এটা আমি একটু দেখাই, এটা পিওর কটন, তাই না? একদম কটন কাপড়ের উপরে এগুলো করা, ঠিক আছে? হাতে পেলে বুঝতে পারবেন। এটা আমি ডিজাইনটা আগে দেখাই, একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা চেঞ্জ থাকবে। ব্যাক সাইডের পিঠে তো সেম একটা কাজ পাবেন।
সেম একটা কাজ থাকবে,
আচ্ছা, এটার সাথে আমরা সালোয়ারগুলো দেখাবো। এত সুন্দর এই ড্রেসগুলো ভিউয়ার্স, এগুলো আসলে মিস করা যাবেই না, কোনোভাবেই মিস করা যাবে না, ঠিক আছে?
সাথে হাতা পাবেন
এটা হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা বাসন্তী, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
সালোয়ার।
তো ভাই প্রাইসটা বলে দিন, নাহলে আপনার অধৈর্য হয়ে যাবে। প্রাইসটা বলে দিই, এত সুন্দর ড্রেস প্রাইস না বললে হয় না। প্রাইস কত ভাই এটা বলেন?
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
ও মাই গড ভিউয়ার্স, এইটা বারোশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এই ড্রেসগুলো একে তো সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় না, ঠিক আছে? বিভিন্ন পেজ আমি দেখছি, বাট এই প্যাটার্নটা প্রাইস কিন্তু এটা হোলসেল প্রাইস।
আমরা হোলসেল করি, এই জন্য আমাদের হোলসেল প্রাইস
আমরা নেক্সট গুলো একটু দেখাই ভাই। আপনারা রিসেন্ট আমাকে অনেকে দেখবেন যে আমি কিন্তু হাতের কাজের ড্রেস খুব পরছি, ঠিক আছে? বাট দেখা যায় সব সচরাচর দোকানে পাওয়া যাচ্ছে না, আমি কিন্তু বিভিন্ন পেজ থেকে এগুলো হচ্ছে কিনে থাকি। তো প্রাইস কিন্তু অনেক হাই, এই অ্যাপ্লিকগুলো অনেক হাই, বাট ভাইরা দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে।
বারোশো পঞ্চাশ
কি কালার দেখাচ্ছি আপনারা বলেন তো? এটা হচ্ছে বেগুনির সাথে, ও মাই গড ভিউয়ার্স, আজকে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর প্রাইস শুনে তো পুরোপুরি মনে হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? মানে যে প্রাইস দিছে ভাইরা, দুইটা তিনটা করে নিতে হবে। আর নিজে আমি পার্সোনালি খুবই পছন্দ করছি এই ড্রেসগুলো, আর পেজে কিন্তু অনেক হাই দেখে আমি নিতে পারছিলাম না, তো ভাইদের কাছে পেয়ে গেলাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম ভিউয়ার্স।
পঞ্চাশ টাকা।
এইটা হচ্ছে কি, যেখানে এটা মেকিং হয় সেখানেও মনে আমার মনে হয় না আপনি বারোশো পঞ্চাশে পাবেন। এগুলো আসলে সত্যিকার অর্থে যারা কাজগুলো করে, আমি বারবার বলি এগুলো অনেক ধৈর্যের ব্যাপার, ঠিক আছে?
ফেব্রিক্সটা hundred percent guaranteed,
same cotton, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড এবং কটন কাপড়। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
পিওর কটন। যখন হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন,
অফার মিস করলে কিন্তু লস। আরেকটা জিনিস বলি, এগুলো কিন্তু হাতের করা জিনিস, সো এগুলো শেষ হয়ে গেলে কিন্তু টাইম লাগবে আসতে।
টাইম লাগে।
সো যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন। এটা দেখাই না ভাইয়া, কালারটা সুন্দর।
জি, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার অলিভ কালারের সাথে mustard terracotta orange colour combination. Combination দেখলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? যেই দেখবেন তারই মাথা খারাপ হয়ে যাবে। কালার কম্বিনেশন অলিভ কালারে, জাস্ট দেখেন, এগুলো প্রত্যেকটা হাতে করা, প্রত্যেকটা ধৈর্য ধরে হাতে করা। এটা আমি বারবার বলছি, এই ক্রেডিটটা যারা করে তাদেরকে দিতেই হচ্ছে। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার মানে হাতার কাপড়টা আলাদা পাবেন এবং হাতার কাপড়েও কাজ থাকবে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও খুবই চমৎকার করে কিন্তু অ্যাপ্লিক করা আছে। দেখেন প্রত্যেকটা ওড়নাতে অ্যাপ্লিক করা থাকবে। ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল একটা অফার প্রাইস দিচ্ছে ভাইরা, বারোশো পঞ্চাশে এই ড্রেস।
এই ড্রেস,
ডিজাইনটা আপনাদেরকে এখন দেখাবো। দেখেন এটা হচ্ছে চকলেট ডিজাইনটা একটাই, কালার আছে এখানে কতগুলো, আমি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে চকলেট কালারের ফ্লাওয়ার গুলো দেখেন কি সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে জামা চকলেট কালার, এটার সাথে সালোয়ারটা হবে হচ্ছে আপনার এই যে টেরাকোটা অরেঞ্জ কালার, হাতার কাপড়টা তো আলাদা। আর এটার সাথে ওড়নাটা রয়েছে বিশাল বড়, ফুল কাভারেজ হচ্ছে একদম নামাজি ওড়না, পুরো ওড়নাটাই অ্যাপ্লিক করা থাকবে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম বারোশো পঞ্চাশে এই কালেকশন পেয়ে যাচ্ছে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
নেক্সট কালেকশনে চলে যাই। দেখছেন এটা কি কালার দেখাচ্ছি সেটা দেখছেন, পিঙ্ক কালার, পিঙ্কের উপর এত সুন্দর করে কালার কম্বিনেশন করা, সে আমার মনে হয় না আপনারা এরপরে কেউ মিস করবেন। আর দেখতে পাচ্ছেন কয়েক পিস করে আসছে, শেষ হয়ে গেলে কিন্তু আবার আসতে টাইম লাগবে, কারণ বারবার আমি বলি যে হাতের কাজের ড্রেসগুলো শেষ হয়ে গেলে সমস্যা কিন্তু এটাই যে টাইম লাগে এগুলো। এগুলো তো এমন না যে মেশিনে দিলাম আর হয়ে গেল, ঠিক আছে? হাতে করবে, শেষ হবে, তারপরে তারপর কিন্তু আবার ওয়াশ থাকে, ওয়াশ আয়রন তারপরে কিন্তু আসে, ঠিক আছে? এটার সাথে হাতার কাপড় আছে, ওড়নাটা বড় না, ওয়াশ করা, হ্যাঁ, কারণ এই কাজগুলো হওয়ার পর এটা ওয়াশ হয়, তারপর আবার আয়রন করা হয়, তারপরে কিন্তু আসে।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশ করা পা। হ্যাঁ,
ভাইরা কিন্তু একদম এই নতুন করে এই হাতের কাজের এই জিনিসগুলো নিয়ে আসছে, তো একদম তাদের নিজস্ব বলে কিন্তু এগুলো আপনারা বারোশো পঞ্চাশে পাচ্ছেন। আমার মনে হয় না এগুলো বারোশো পঞ্চাশে কোথাও পাবেন। নেক্সট কালেকশনে নিয়ে দেখিয়ে দিই, এগুলো মার্কেট প্রাইস মিনিমাম, মানে মার্কেট যেখানে যেখানে এগুলো সেল হয় মিনিমাম সতেরোশো আঠারোশো টাকা আমি নিজে দেখেছি। এখানে পাচ্ছেন বারোশো পঞ্চাশে। এটা কি কালার দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের উপর এটা হচ্ছে থাকবে হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন, ঠিক আছে? এটা ব্ল্যাকে মিষ্টি কালার কম্বিনেশন দেখাবো আমরা। তো এটা হচ্ছে জামাটা, দেখুন কি সুন্দর, একটা সিকোয়েন্সেরও কাজ আছে না, কাজটা কিন্তু একই প্যাটার্নের, একটু কর্নার করে, মানে এই সাইড থেকে একটু উঠানো থাকবে, তারপরে এইদিকে নিচে কাজটা থাকবে।
হুম, প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্স
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটা জামাটা, এটার সাথে হাতার কাপড় আলাদা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকবে হচ্ছে বিশাল বড় ফুল কভারেজ নামাজি ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে অ্যাপ্লিক করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইসও পড়ছে মাত্র
মাত্র বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ। নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা। এটা দেখেন, মানে আজকের ডিজাইন হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিবেন, ঠিক আছে? একটা চেয়ে আরেকটা সুন্দর। দেখেন এটা কি সুন্দর, এটা হচ্ছে গোল্ডেন কালারের উপর এরকম সুন্দর করে ডিজাইন করা আছে পুরো ড্রেসটা, গলায় প্লাস জামার নিচে, এবং প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড়ে কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ার এক কালারের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা একটু ওপেন করে দেখাবো। ওড়নার চারপাশে কিন্তু পাইপিং করা, আর এগুলো প্রত্যেকটা ড্রেস হাতে এগুলো করার পরে কিন্তু ওয়াশ করা হয়, তারপরে আয়রন করা হয়, তারপরে কিন্তু ভাইয়ের কাছে হাতে এসে পৌঁছেছে। সো এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, মানে ওয়াশ করা, কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটার দাম পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাচ্ছি। নিয়ে কিন্তু আমরা তিনটা কম্বিনেশন দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকে অরেঞ্জ কালার কম্বিনেশন, অ্যাপ্লিকে যে ফ্লাওয়ারের কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার আর রেড কালার, খুব সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেবো ভাই। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় তো আলাদা কাজ করা থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। আর এটার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না থাকবে। তো এইটার প্রাইস কত পড়বে ভাইয়া? ও, এটা তো সেম বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এটা মিস করলে লস আপনাদের, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। নেক্সটে চলে যাই। দেখেন ভিউয়ার্স কি সুন্দর একটা, এটা হচ্ছে পিচি টাইপের একটা কালার, পিচ কালারই বলতে পারেন। পিচ কালারের সাথে এটা পুরোটাই কত সুন্দর করে কাজ করা বডিতে, সম্পূর্ণ ড্রেস। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিব ভাইয়া। এটা জামাটা, সালো হাতার কাপড় তো আলাদা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা বিশাল বড়, আবারও বলছি প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ফুল কভারেজ, নামাজি ওড়না একদম। আর এই ড্রেসটার প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা বারোশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। কম্বিনেশনটা কি বলবেন বলেন, এটা কি না নিয়ে থাকতে পারবেন? আমার তো মনে হয় না, এত সুন্দর কালার কম্বিনেশন না নিয়ে থাকা সম্ভব না। ড্রেসটা দেখাই, দেখেন এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে ডিজাইন করা, বডিতে কাজ করা। এটার সাথে সালোয়ার আমি দেখিয়ে দিব। এটা জামাটা, হাতার কাপড়টা আলাদা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। আর ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ, নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
প্রাইসটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাবো। এটা বারোশো পঞ্চাশ। একদম মাথা খারাপ করে একটা কালার নিয়ে আসছি, দেখেন একদম মাথা খারাপ করা কালারটা সবার শেষে দেখাচ্ছি। যাই হোক, খুব সুন্দর একটা কালার, মাস্টার্ডের উপর এরকম কালার কম্বিনেশনটা অস্থির লাগছে কিন্তু দেখতে। হাতে পেলে বুঝতে পারবেন কি পাচ্ছেন বারোশো পঞ্চাশে, না নিলে আসলে লস করবেন। আমার কাছে মনে হয় আমরা তো পাকিস্তান ইন্ডিয়ান ড্রেসের পিছনে অনেক ঘুরছি। যেমন আমি নিজে যদি পার্সোনালি বলি, আমি লাস্ট দুইটা ঈদে, রোজার ঈদ, কোরবানি ঈদ, লাস্ট যে দুইটা ঈদ গেছে, আমি কিন্তু সম্পূর্ণ হাতের কাজের ড্রেস মানে পরেছি। এত আরামদায়ক আর মানে এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, মানে বিশ্বাসই হয় না যেগুলো আমাদের দেশীয় ডিজাইন। সো আমার কিন্তু পার্সোনালি এখন হাতের তরা মানে করা জিনিসগুলো বা এই টাইপের জিনিসগুলো খুবই ভালো লাগে। আর এগুলো আমাদের দেশীয় জিনিস, পরেও কমফোর্টেবল, দেখতেও সুন্দর, আর এটার প্রাইসও রিজনেবল থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। সো এগুলো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজে। অন্য কোথাও গেলে এগুলো এত কমে পাবেন না। স্বপ্নের সাজে অ্যাড্রেসটা বলে দিই, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।